ভোলার লালমোহন উপজেলার চরভূতা ইউনিয়ন বিএনপির নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আসরবাদ লালমোহন চরভূতা ইউনিয়ন দ্বীপ শিক্ষা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মনোনীত প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। সমাবেশে যোগ দেওয়ার আগে চরভূতা ইউনিয়ন ৩ নম্বর ওয়ার্ডের মেম্বার এবং উপজেলা যুবদলের সহসভাপতি মোশাররফ হোসেন শিবলুর নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে সমাবেশে উপস্থিত হন। মিছিলকারীরা জানান, আসছে ১২ তারিখে সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিব। শিবলু ভাই আগেও আমাদের পাশে আছে, ছিল এবং থাকবেন।
চরভূতা ইউনিয়নের বিএনপির জনসভায় আপনার নেতৃত্বে আপনি কিরকম প্রস্তুতি নিয়েছেন?
মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের চরভূতা ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের শেষ নির্বাচনী জনসভা। এই জনসভায় আমার নেতৃত্বে বলতে আমরা চরভূতা ইউনিয়নের সব ওয়ার্ড থেকে সভাপতি সেক্রেটারির নেতৃত্বে দীপশিখা হাই স্কুল মাঠে জনসভায় যাবে। ৩ নং ওয়ার্ড আমার বাড়ি, সেই হিসাবে আমি এখানে আছি।
আপনি তো এই ওয়ার্ডের একজন মেম্বার, জনপ্রতিনিধি।
জি।
সেই সুবাদে আপনি এখানকার যাদেরকে নিয়েছেন এটা তো সবাই আপনার ওয়ার্ডে?
না, আমার তো সবাই আমার ৩ নং ওয়ার্ডের।
৩ নং ওয়ার্ডে।
আমার বাবা এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। আমার বাবার চেয়ারম্যানই জীবনে আল্লাহর রহমতে কোনো বদনাম ছিল না। আমি ১৯৯৮ সালে এক মেয়াদ, ২০১১ সালের সর্বশেষ মেয়াদে এখন পর্যন্ত মেম্বার আছি। আল্লাহর হাজির নাজির করে বলতে পারি, কোনোদিন আমি কেউ ১০ কেজির একটা স্লিপও নিজে ভোগ করিনি। মানুষের পারলে উপকার করি, না পারলে কেউ কোনো অপকার করি না। মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সাহেবের রাজনীতি আমার বাবা দীর্ঘদিন করছে, আমি ছাত্র জীবন থেকে করি। কমল স্মৃতি সংঘ করছি, তারপরে ছাত্র দল করছি। মরহুম এম কামাল পারভেজ আমার ছাত্র দলের সভাপতি ছিল। তারপরে আমি দীর্ঘদিন যুব দলের লালমোহন উপজেলা যুব দলের সহসভাপতি হিসেবে।